ইল্লাল্লাহ বলে আল্লাহকে অবস্থা বোঝানো খুব কঠিন। আল্লাহ হচ্ছেন অন্তর্যামী। আপনি আপনার অবস্থা যখন বুঝাতে পারবেন যে আমি সত্যিই বিপদগামী, তখন আল্লাহ আপনার কথা শুনবেন। আপনি সত্যিই চাচ্ছেন, তখন আল্লাহ আপনার কথা শুনবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা মানুষের কথা শোনেন, তবে তিন শ্রেণীর মানুষের কথা শোনেন না। এক, বেইসমিন, কেউ যদি পাপের কথা আল্লাহকে বলে যে আমি জেনা করতে চাচ্ছি, অন্যায় করতে চাচ্ছি, মারতে চাচ্ছি, ব্যবস্থা করে দাও, এই কথা আল্লাহর কাছে গ্রহণ হয় না। দুই, ওয়াকাতিয়াত রাহিমিন, সম্পর্ক আত্মীয়তা ছিন্ন করতে চাচ্ছে। তুমি শ্বশুরের কাছে যৌতুক নিয়েছো, দেয়নি, সে আর যাওয়া না, এটা হলো আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা। তো এর জন্য তুমি দোয়া করছো, তোমার বউকে বলছে যে আল্লাহ যেন তোর বাপের বাড়ি আমাকে আর না নিয়ে যায়, তো এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। অল ইস্তেজাল, তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না। তখন সাহাবীগণ বলছেন, মাল ইস্তেজাল, তাড়াহুড়া কি জিনিস? আগের দুটা তো ঠিকই বুঝলাম যে পাপের দোয়া করলে কবুল হবে না, তারপরে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করার দোয়া করলে কবুল হবে না, কিন্তু তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না, এটা তো বুঝতে পারলাম না, এটা কি জিনিস? তখন আল্লাহ রসুল বলছেন যে ওয়াকুলু কাদাউতু ওয়া কাদাউতু ফালামা রা ইউস্তাজাবু লি ফায়াস্তাহজিরু ফায়াদু দুআ। সে বলে দোয়া করেছি, দোয়া করেছি, কত দোয়া করলাম, কই দোয়া কবুল হয় না, তারপর অলস হয়ে যায়, তারপর দোয়া ছেড়ে দেয়। এই হলো তাড়াহুড়া করা। বুখারী মুসলিম। আপনি 6 মাস বছর দোয়া করার পরে বলছেন কই খুব বলেছি হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অপমান অবস্থার কথা আপনার সামনে নকল করে, এই ছেলে, বসো, ওখানে দাঁড়িয়ে আছো কেন, শরম পাও না? এক কথা 14 বার বলতে হবে? তো জায়গা তো আমি অনেক দেখছি, দাঁড়িয়ে আছো কেন? আর তোমরা যারা দায়িত্ব পালন করছো, আমি জানি না তোমাদের এখানে কিভাবে দায়িত্বের ব্যবস্থা করা হয়েছে। কোথাও একটা মানুষ দাঁড়িয়ে কোথাও যদি গল্প করে, তাহলে আমি মনে করে নেবো যারা পরিচালনা করছে তারা অযোগ্য মানুষ, ভুল বুঝে আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছে। আমাকে নতুন ভাবে চিন্তা হবে না। আমি Abdur razzaque bin Yousuf, এই ছেলে, 32 বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। 90 সাল থেকে আমি মাঠে আছি। দীর্ঘ 32 বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। দীর্ঘ 32 বছরে আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিইনি। দীর্ঘ 32 বছর আমি কোনোদিন কোনো মানুষকে, কোনো দলকে, কোনো মাঝাবকে হিসাব করে কথা বলিনি।
দীর্ঘ 32 বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। দীর্ঘ 32 বছরের কোনো একদিন কেউ যদি আমার কাছে অস্পষ্ট করে প্রমাণ করে দিতে পারে, আমি সেদিন থেকে জাতির সামনে আর কোনোদিন বক্তব্য দিব না। এটা আমার একদিনের কথা নয়, প্রতিদিনের কথা। দীর্ঘ 32 বছর আমি কোনোদিন আমার পরিচয় দিইনি। আমাকে যখন চাপ দিয়ে বিজ্ঞাপন পোস্টারে লিখবো বলেছে, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে Abdur razzaque bin Yousuf. সব কথা নেটে আছে, দেখো তুমি বের করে। জীবনে কোনোদিন আমি কেসা কাহিনী বলিনি, জীবনে কোনোদিন আমি অপ্রয়োজনীয় বাক্য বলিনি। অতএব আপনাকে আমি অনেক ভালোবাসি, দয়া করে আমার সাথে কথাতে সাড়া না দিয়ে আমি যা বলছি সেটাকে মূল্যায়ন করার চেষ্টা করেন, ভালো হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি বলছিলাম তাহিয়াত অজু করে দুই রাকাত সালাত, 9 ধরনের সালাতের আলোচনা হবে। অজু করে দুই রাকাত সালাত। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা উযুই হাজা, কেউ যদি আমার মতো যেভাবে অজু করে দেখালাম এইরকম করে অজু করে ওয়াসাল্লা রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করে, লাম ইউহাদ্দিস ফীহিমা নাফসাহু, মনে মনে তাতে কথা না বলে, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। মনে মনে কথা বললে এইটা ওইরকম হবে না। আর যখনই আপনি আল্লাহু আকবার বলে সালাত শুরু করবেন, তখনই শয়তান খালি বলবে উদকুর কাদা, উদকুর কাদা, এটা স্মরণ করো, ওইটা স্মরণ করো, আপনাকে একবারে বেকায়দায় ফেলে দেবে। খুব মনে প্রাণে আপনি দুই রাকাত সালাত আদায় করতে যদি পারেন অজু করে, তাহলে অতীতের সব পাপ ক্ষমা। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মামিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুহসিনু উযুআহু, যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো পুরুষ যে কোনো নারী অজু করলো, সুন্দর করে অজু করলো, অজুর সুন্দর আছে, প্রত্যেক অঙ্গকে তিনবার করে ধোয়ার নাম সুন্দর অজু, তিনবার পানি দেওয়া নয়। কবজি পর্যন্ত ধুইতে গিয়ে 10 বার পানি দেওয়া লাগতে পারে। যখন সম্পূর্ণ ভিজে যাবে তখন হলো একবার ধোয়া, ধোয়া জায়গায় পানি দিয়ে আবার ধোয়ার নাম দ্বিতীয়বার ধোয়া, ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম তৃতীয়বার ধোয়া। এ হলো সুন্দর অজু। কেউ যদি সুন্দর করে অজু করে, অসলাত রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করে, মুকবিলান ভাবে কালবিহি ওয়াজহিহি, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে, আল্লাহকে সন্তুষ্ট করার আশায় মনে প্রাণে ভয় ভীতি নিয়ে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তাহলে তার জন্য জান্নাত জরুরি। যখন সুন্দর করে অজুর কথা বলছিলাম, তখন একটা কথা মাথায় ধাক্কা খাচ্ছিল, যার নাম এসবাগুল অজু। এই ব্যাপারে একটা হাদিস বলি, তারপর আমি আগাচ্ছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি, মোহাম্মদ হাল তাদরি ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, মোহাম্মদ আপনি কি বলতে পারেন ওপরে কি নিয়ে হইচই হচ্ছে? কাল না। আল্লাহ নবী বলেন, জি হ্যাঁ, আমি বলতে পারি, ওপরে কি নিয়ে হইচই হচ্ছে তা আমি জানি। ফিল কাফারাত, মানুষের পাপ কিসে মিটে যাবে, কি করলে মিটে যাবে, এই নিয়ে হইচই হচ্ছে। আল কাফারাত আল মাকসু ফিল মাসাজিদ বাদা সালাওয়াত, সালাত আদায় করে মসজিদে বসে থেকে জিকির আজকার করলে, তাসবিহ তাহলিল করলে মানুষের পাপ মিটে যায়, এই নিয়ে ওপরে হইচই হচ্ছে। দুই, আল মাসু আল আকদাম ইলাল জামাত, পায়ে হেঁটে মসজিদে গেলে মানুষের পাপ মিটে যায়, এই নিয়ে উপরে কথা হচ্ছে। তিন, ওয়াইসবাগুল উযু আলাল মাকারে, কষ্ট করে শীতের সময় যে কোনো সময় ভালো করে ওযু করলে তার পাপ মিটে যায়, এই নিয়ে কথা হচ্ছে। এইটুকু বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান ফাআলা আশা বেখাইরিন ওয়া মাতা বেখাইরিন, যদি এমনটাকে করতে পারে তাহলে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। যদি কেউ এমনটা করতে পারে তাহলে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তাহলে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এরপরে বলছেন, ওয়া কানা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু মিন খাতিয়াতিহি, তারপর লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়ে।